আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এখানে একটি সমীকরণ আছে, তো এইটাকে সরল করতে হবে। তো এইটার সাথে আমরা যারা ফুল অ্যাডার করেছি তার সাথে কিন্তু এটার সম্পর্ক আছে একটা, সেটি হচ্ছে ফুল অ্যাডারের দুইটা আউটপুট, একটা যোগফল, আরেকটি হচ্ছে এই ক্যারি আউটপুট। তো যোগফলের যে এস আউটপুট সেটার মান কিন্তু এটা A not B not C plus A not B C not plus A B not C not plus A B C, এটা কিন্তু ওইটার মান, ওই এস এর মান, যোগফলের মান। তো আমরা এটাকে যদি সরল করি তো এই দুটো অংশ থেকে এ not common নিতে পারি, এ নট। তো এ নট যদি কমন নিই তাহলে কি থাকে, বি not C থাকে, প্লাস এখানে বি সি not থাকে, প্লাস এখানে এ যদি কমন নিই, এখানে ওই আছে, এখানে ওই আছে, তাহলে কি হবে, বি not C not থাকে প্লাস বি সি থাকে। এবার এখন এ নট রেখে দিলাম, আর এইটা যদি আমরা যে A not B plus A B not সমান কিন্তু এ এক্স অর বি, তো এটা আমরা লিখতে পারি যে এখানে B not C plus B C not সমান বি এক্স অর সি লিখতে পারি, প্লাস এ রেখে দিলাম। এখানে আবার এই B A B plus A not B not সমান কিন্তু বি এক্স নর সি, অর্থাৎ এইটার সূত্র কিন্তু এইটা। তাহলে আমাদের এখানে আর একটা কাজ করতে পারি, ধরি এইটার সমান ওয়াই, এই যে ধরি এইটার মান বি এক্স অর সি সমান আমি ওয়াই ধরলাম, তাহলে কি হলো, এইটার সাথে আমি ওয়াই লিখব, কারণ এটা এ নট আর এটার মান আমি ওয়াই ধরেছি, তো এটার পরিবর্তে ওয়াই লিখলাম, প্লাস এ ইন্টু এটার why not হবে, কারণ এই যে আমরা বি এক্স অর সি সমান তো ওয়াই ধরেছি, তাহলে ওয়াইয়ের উপরে নটটা হবে। এখন আমি যদি এটা বি ধরি তাহলে A not B plus A B not মানে কি এ এক্স অর বি, তার মানে কি এখন আমাদের এটা এ এক্স অর ওয়াই হবে, A not Y plus A Y not এর এইটা হয় বিভাজন উপপাদ্য অনুযায়ী। এখন আমরা পরের লাইনে ওয়াই এর মান লিখে দেবো, ওয়াইটা বাদ দিয়ে এ এক্স অর লিখলাম, এই প্রতীকটার নাম এক্স অর, ওয়াই বাদ দিয়ে এখন আমরা এটা লিখব বি এক্স অর সি। তাহলে আমরা কি পেলাম, A XOR B XOR C, এটা কিন্তু ওই ফুল অ্যাডারের একটা আউটপুট, ওইটার সাথে আমাদের মিল আছে, তো ফুল অ্যাডারের কিছু অংশ শেখা হলো। তো যাই হোক, এটা সরল করে আমরা এটা পাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।